আপনার খেলার রেজাল্ট কি হলো?
রেজাল্ট জয় আছে।
নাম দিয়ে আছে সিজারিতে।
হ্যাঁ, তো সেইখানে সিআইডিতে যদি ওরা কনফার্ম করবো বলে, লড়াই দেখাবো আমরা, তো কোন কাড়াটা নিয়ে যাবেন, এইটা কি ওইটা?
হ্যাঁ দেখো, এইটা দিয়ে আছে মানে এইটাই লিখতে হবে।
সেইখানে দর্শক কেমন লড়াই দেখতে পাইলো কি নেই?
দর্শকে দেখতে পাইলো না।
মাথা দিয়েছিল আসরের মধ্যেই দিয়েছে, তবে মানে তারপরে বাইরে বাইরে গেছে।
হ্যাঁ, মানে একদম।
এই বজর দেওয়ার পরেও পাল্টে দিয়েছে।
নমস্কার, এই পুরুলিয়া ফর you YouTube চ্যানেলে এই যত কাড়া আমাদের এই বাংলা তথা এই ঝাড়খণ্ড রাজ্যের যত কাড়া রসিক এবং কাড়া প্রেমিকদের স্বাগত জানিয়ে আজকে মিসিরডিতে মানে 7ই কার্তিক আজকে কাড়া লড়াই ছিল, সেইখানে 1 নম্বর কাড়া লড়াই শেষ হয়ে গেল। তো আর এইখানে যে রসিকগুলো আছে, 1 নম্বর কাড়া রসিক যেখানে প্রায় জয়ী হইল, সেইখানে দু চারটা বক্তব্য এইখানে রসিক বা দর্শকদের সামনে আমি তুলে ধরছি। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। ওকে দেবো। দাদা নমস্কার।
নমস্কার।
তো 1 নম্বর কাড়ার লড়াই শেষ হয়ে গেল নাকি?
হ্যাঁ, শেষ হয়ে গেল।
তো জোড়ার পেয়েছিলেন 1 নম্বরে আপনি নিশিকান্ত মাহাতো।
হ্যাঁ, এক নম্বর। হ্যাঁ
আচ্ছা, মজিরাম থেকে নিশিকান্ত মাহাতো 1 নম্বরে জোড়া পেয়েছিল, সেটারও খেলা শেষ হয়ে গেল।
হ্যাঁ, শেষ হয়ে গেল।
তো আপনার খেলার রেজাল্ট কী হলো?
রেজাল্ট জয় আছে, জয় আছে।
জয় আছে। কীরকম দর্শককে লড়াই দেখালে?
দর্শককে মানে কল দিকে চলে গেল না, বাইরেরটা।
বাইরেরটা ভরকে চলে গেল বাইরের দিকে, আর সেইখানে তো লড়াইটা হয়েছিল কি নেই?
বাইরের দিকে, ওই জন্য দর্শকে দেখা পাইল না লড়াইটা। লড়াই হয়েছিল
তা মোটামুটি কতক্ষণ,
7-8 মিনিট, 5-6 মিনিট বটে।
5 মিনিট, 5 মিনিট।
5-6 মিনিটের মতন হয়েছিল।
হ্যাঁ, মানে বাইরে গেছে মাঠের।
তো সেইখানে দর্শক কেমন লড়াই দেখতে পাইলো কি নেই?
দর্শকে দেখতে পাইল না।
দর্শককে যে আশা ছিল যে লড়াই দেখাবো বলে, সেই আশাটা পূরণ হইল না।
না, ওটা না এলো, কলে লাগিয়ে গেল, দেখতে পাইল না দর্শক।
আচ্ছা, তো এখন
সবাই ঢুকিয়ে দিল ভিতরে।
দর্শক
এই জয়ী হয়ে মানে কি বলবো, কাড়াটা জয়ী হয়ে কীরকম এখন আনন্দ অনুভূতি আছে?
আনন্দ ঠিকই আছে, জয় হয়ে জয় হয়েছে ওটা।
এই যে কাড়াটা দুবার লাগা হইলো, দুবারে একবার, ঠিক আছে, এই যে দুবার কাড়াটা জয়ী হইলো, মানপুরে একবার প্রাইজ রেখেছিল আর একবার এখানে আর মিসিডিতে এই যে 51,000 জয়ী হইলো, সেইটা এখন দেখে কীরকম লাগছে কাড়াটা?
হ্যাঁ, মিশে হ্যাঁ ঠিকই লাগছে, কাড়া তো বলি লাগবে কে লবে।
কাড়া তো লাগবে কি, আরও কোথাও লাগাবার কোনো প্রোগ্রাম আছে নাকি?
হ্যাঁ, এখন কিছু বলতে না পারছি,
এখন কিছু বলা যাবে না,
এই যে সিজারিতে নাম দেওয়া হয়েছে, তো
পরের আপডেট ওটা গল্প আলোচনা হবে তারপর।
না ওইখানে যদি ওরা কনফার্ম করে তো সেইখানে কোন কাড়াটা উঠাবেন?
না, এখন ওটা ঠিক হয়নি অবশ্য, এখনো কিছু বলা যাচ্ছে না।
এখন ওদিকে কিছু বলা যায়।
আর যদি বলে তো হয়তো আপনার তো দুটো কাড়া আছে।
না, ওটা আমরা গল্প করে নিয়ে জানাবো।
আচ্ছা, তো এই নিশিকান্তর মুখ থেকে আপনার শুনলেন দু চারটে বক্তব্য, আরও আমি দর্শকের সামনে কিছু বক্তব্য তুলে ধরছি, তো আপনার ভিডিওটা দেখুন। তো দাদা, এই যে নিশিকান্ত মাহাতোর কাড়াটা আপনি রসিকতা করলেন, কাড়াটা দর্শককে কেমন লড়াই দেখালো?
হ্যাঁ দেখো, দর্শকে এখন ব্যাপারটা লড়াই তো দর্শককে দেখাতেই পারলাম নাই।
হ্যাঁ, মানে কীরকম মাঝ মাঠে মাথা দেয় নাই না কি হলো?
মাঝে মাঝে আমরা দেখাতে পারলে
না, মাঝে মাঠে মাথা দেয় নাই।
আসতেই পারলো না কাড়াটা আমাদের,
মানে ওই কমিটির কাড়াটা আসতেই পারলো না,
হ্যাঁ না, আসিছিল তো, আসিছিল, আসে ফরকে গেল।
হরকে গেল।
ঘরকে বাইরের দিকে চলে গেল।
হ্যাঁ, ফরকে বাইর দিয়ে করে গেল।
সেইখানে মাথা কোথায় দিয়েছিল?
মাথা দিয়েছিল আসরের মধ্যেই দিয়েছে, তবে মানে তারপরে বাইরে বাইরে গেছে।
হ্যাঁ, মানে একদম বাউন্ডারির ধারে।
হ্যাঁ, একদম বাউন্ডারির ধারে।
তাহলে সবাই লড়াই দেখতে পাতো, মাঝে থাকলে তো।
আর সেইখানে তো কমিটির যে কাড়াটা রয়েছিল সেই কাড়াটা এখন পাল্টি হয়ে গেছিল নাকি?
হ্যাঁ, পাল্টে হয়ে গেছিল।
মানে মাথা দেওয়ার সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, মাথা ই বজর দেওয়ার পরে পাল্টে দিয়েছে।
সঙ্গে সঙ্গে
তো সেইখান থেকে কাড়াটা বাইরে চলে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে চলে গেছে।
তো মোটামুটি কতক্ষণ লড়াই দেখালে?
লড়াই ওই ভিড়ে কি বলবো, কোনো কিছু কাড়া তোমার কাড়া দেখবে না টাইম দেখবে বলা। হ্যাঁ, কাড়া আগুয়া পেছে হচ্ছে না, সব রকম হতে হতে না।
তাও একটা আন্দাজে মোটামুটি 5-7 মিনিট হয়তো।
আঞ্জাতে মোটামুটি 5-7 মিনিট হতো। হ্যাঁ,
তো ওই কিছুগুলা লোকে দেখতে পাইছে নাকি?
ওই কিছু গিলে দেখতে পাই যে ঢুকেছে সে, নাহলে বাকি লেদার কি দেখতে নাই ভাই।
আর অনেকের দোকান পাটও নাকি ভাঙা ভাঙি হইলো,
হ্যাঁ, অনেকের গেছে, এই 2-4 লোকের।
টোটো মোটো ভাঙা ভাঙি হয়েছে নাকি?
হ্যাঁ, হয়েছে।
আর ওই কলাওয়ালাদের কলা তাড়ি দিয়েছে দোকান।
হ্যাঁ,
হ্যাঁ, কলা
হ্যাঁ,
অত দাদা নজর দিই নাই, কেন আমরা কাড়া ভালিব না লোকের দোকান ভালিব।
আচ্ছা আচ্ছা। তো এখন দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, ইয়ার পরে লড়াই কবে দেখতে পাবো এই কাড়াটা?
লড়াই দেখাবো ইয়ার পর।
ইয়ার পর ফের
হ্যাঁ, নাম দিয়ে আছে সিজারিতে।
নাম তো দেওয়া আছে সিজাডিতে। হ্যাঁ, তো সেইখানে সিজাডিতে যদি ওরা কনফার্ম করবো বলে
হ্যাঁ,
তাহলে ওইখানে লড়াই দেখাবো আমরা।
তো কোন কাড়াটা নিয়ে যাবেন, এইটা কি ওইটা?
দেখো এইটা দিয়ে আছে মানে এইটাই লিখতে হবে।
এইটাই লিখতে হবে।
হ্যাঁ, ওই কন্য কি কি দিবে?
অন্য কি দিবে, ওইটা কি দিবে, ওইটা দিবে না, যেটা নাম দিয়ে আছে সেটাকে দিবে না ওনাকে।
আচ্ছা, মানে এইটাই নাম দিয়ে আছে।
হ্যাঁ,
তো যাই হোক, আর ভিডিওটা বেশি করছি তো যাই
না না, বেশি আর করে লাভ না, আমাকে এখন দমে গরম দিয়েছে কি বলিব।
হোক, আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না।
হ্যাঁ হ্যাঁ,
এই কাড়া আপনার নামটা বলবেন?
আমার নাম বন্ধু মাহাতো, গ্রাম রূপাপাতিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম
আমি মোটামুটি 18 বছর থেকে মজিটামটির কাড়ার সঙ্গে রসিকতা করি আর এখনো পর্যন্ত করছি।
হুম
মানে
বাঁচিয়ে আছে।
কাড়াটা থাকবে।
যতদিন এই কাকাদের কাড়া থাকবে, আমাদের ভাইয়ার ঘর বটে তো, যতদিন কাড়া থাকবে আমি ইনাদের সঙ্গে থাকবো।
হুম হুম আচ্ছা, তো যাই হোক, আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, ছোট্ট সাক্ষাৎকারটি এখানেই শেষ করছি।
না না, হ্যাঁ হ্যাঁ।
তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। তো তখনই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয়। এই কাড়াটা এখন জয়ী হলো, সেই কাড়াটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, নমস্কার, নমস্কার।
বড় ভুল করেছি ভাইরে ভাই, ভাইরে ভাই। আমার ঘরে আছে বউটাই আমারে ধমকা, আমার ঘরে আছে বউটাই আমারে ধমকা। আর বউটা যেদিন ঘরকে আয়,
চমৎকার ভাই।
দেখো মাঝার বাটি কাপান দিল।
আচ্ছা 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 আচ্ছা।
আর বউটা যেদিন ঘরকে আয়, এই মাঝার বাটি কাপান দিল।
আচ্ছা ভাই।